রাজ্যে চলছে SIR. SIR নিয়ে প্রথম থেকেই সরব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গত দুদিন আগে নির্বাচন কমিশনারের কাছে একেবারে দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি পাঠিয়েছিলেন এবং SIR স্থগিত করার দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু আজ ফের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিল্লিতে নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি পাঠালেন। ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলে, SIR নিয়ে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলে জ্ঞানেশ কুমারকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর জ্ঞানেশ কুমারকে চিঠি পাঠাতেই একেবারে কড়া বার্তা নির্বাচন কমিশনের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সপাটে জবাব নির্বাচন কমিশনার সিইও মনোজ আগরওয়ালের। রাজ্য নির্বাচন কমিশনের তরফ থেকে মনোজ আগরওয়াল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পাল্টা যা বার্তা দিলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই কিন্তু নির্বাচন কমিশনের দপ্তর আজ একেবারে ঘেরাও। বিএলওরা মূলত শাসকপন্থী দলের সংগঠনের সাথে বিএলওরা তারা নির্বাচন কমিশনের দপ্তরের অফিসে ধর্ণা দিয়েছেন। বিএলওদের আন্দোলনে একেবারে হুলস্থুল কাণ্ড নির্বাচন কমিশনের দপ্তর। বিএলওদের একটাই দাবি, যেভাবে প্রেসার দিয়ে তাদের কাজ করানো হচ্ছে এবং দিকে দিকে বিএলওরা গোটা রাজ্য জুড়ে যেভাবে আত্মহননের পথ বেছে নিচ্ছেন, তাদেরও পরিস্থিতি ক্রমে ওই পরিস্থিতি হতে চলেছে, তারাও আত্মহত্যা করবেন। এবং তার সাথে সাথে নির্বাচন কমিশনের কাছে যে তীব্র আন্দোলনের একটা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন এবং SIR ইতিমধ্যে একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে, এই মুহূর্তে SIR কে বন্ধ রাখা, স্থগিত রাখার কিন্তু দাবি জানানো হয়েছে জোরালোভাবে। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চিঠি একেবারে বুমেরাং। সেই চিঠির পাল্টা এবার প্রতিক্রিয়া দিলেন মনোজ আগরওয়াল। মুখ খুলি একেবারে চরম বার্তা মনোজ আগরওয়ালের। মুখ্যমন্ত্রীর চিঠির পরই সাংবাদিক বৈঠক, ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ এবং বেসরকারি আবাসনে ভোট কেন্দ্র ইস্যুতে মুখ খুলি বিস্ফোরক চরম বার্তা সিইও মনোজ আগরওয়ালের। দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে ফের চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ডেটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও নিয়োগ এবং বেসরকারি আবাসনে ভোট কেন্দ্র তৈরির বিষয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
পাশাপাশি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়ালের ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন তিনি। সোমবার দুপুরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চিঠি পাঠানোর কয়েক ঘন্টার মধ্যেই বিকালে সাংবাদিক বৈঠক করে রাজ্যের সিইও দপ্তর। সিইও মনোজ আগরওয়াল এই চিঠির বিষয়ে মুখ খুললেও নিজের ক্ষমতার সীমা মনে করিয়ে দিয়ে বল ঠেলে দিয়েছেন নয়া দিল্লির দিকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে অভিযোগ, কমিশনকে পাঠানো চিঠিতে দুটি বিষয়ে আপত্তি তুলেছেন তিনি। ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ, চুক্তিভিত্তিক কর্মীদের ডেটা এন্ট্রির কাজে যুক্ত করতে নারাজ ছিল কমিশন। বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদেরও এই কাজে যোগ দিতে দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে সিইও কিভাবে এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর এবং পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগের জন্য টেন্ডার পাস করলেন, তিনি প্রশ্ন তোলেন। এটা কি কোনো রাজনৈতিক দলের স্বার্থ পূরণে নেওয়ার সিদ্ধান্ত? বেসরকারি আবাসনে ভোট কেন্দ্র নিয়ে মমতা ব্যানার্জি একেবারে বিস্ফোরক প্রতিক্রিয়া দিয়েছেন। বেসরকারি আবাসনগুলিতে ভোট কেন্দ্র তৈরির ভাবনার তীব্র বিরোধিতা করেছেন এবং লিখেছেন, কোনো সরকারি বা আধা সরকারি জায়গাতেই ভোট কেন্দ্র হওয়া প্রয়োজন। এবার কিন্তু পাল্টা সিইও মনোজ আগরওয়ালের পাল্টা জবাব, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেছিলেন। SIR এর শুরু থেকেই সিইও মনোজ আগরওয়ালের সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বন্দ্ব কিন্তু একেবারে চরমে। আর এবার মুখ্যমন্ত্রীর এই চিঠি পাঠিয়ে অভিযোগ তোলার পরপরই পাল্টা জবাব দিলেন, সপাটে জবাব দিলেন সিইও মনোজ আগরওয়াল। মুখ্যমন্ত্রীর তোলা অভিযোগগুলি এড়িয়ে মনোজ আগরওয়াল সরাসরি এই সকল নীতি নির্ধারণের ক্ষমতা নিজের নেই বলে উল্লেখ করলেন। সিইও সাফ জানিয়েছেন, চুক্তিভিত্তিক কর্মী ব্যবহার না করার সিদ্ধান্ত কমিশনেরই। আগে চুক্তিভিত্তিক কর্মী নিয়ে অভিযোগ ওঠায় কমিশন নির্বাচনের কাজে তাদের ব্যবহার নিষিদ্ধ করে। সিইও জানান, এই নতুন নিয়োগের টেন্ডার নয়াদিল্লির নির্দেশেই দেওয়া হয়েছে। তিনি বিহার মডেলের উদাহরণ দিয়ে বলেন, বিহারও টেন্ডার দিয়ে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ হয়েছে, তাই কমিশন বলল এখানেও এইভাবে কাজ করতে। এবং ভোট কেন্দ্র তৈরির বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি এবং তিনি স্পষ্ট বলেছেন এটা জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। সিইওর এই সকল নীতি নির্ধারণের কোনো ক্ষমতা নেই, তাই তিনি এই ব্যাপারে মুখ খুলবেন না এবং স্পষ্ট জানিয়ে দিলেন ডেটা এন্ট্রি অপারেটর নিয়ে বা বিএলও নিয়োগ নিয়ে এর আগে চুক্তিভিত্তিক শিক্ষক কর্মীদের বিএলও হিসাবে নিয়োগ নিয়ে একাধিকবার একাধিক অভিযোগ উঠেছে। সেই অভিযোগ ওঠার জন্যই কিন্তু এবার নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। বিহারে যেমন ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়েছিল টেন্ডার পাস করিয়ে, ঠিক একই স্টাইলে বাংলাতেও কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন সিইও মনোজ আগরওয়াল। এখানে কোনো রকম রাজনৈতিক অভিসন্ধি বা কোনো কিচ্ছু নেই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে অভিযোগ করেছেন, সেই অভিযোগকে পুরোপুরি একেবারে উড়িয়ে দিয়েছেন মনোজ আগরওয়াল। অর্থাৎ SIR নিয়ে কিন্তু দ্বন্দ্ব একেবারে চরমে। SIR নিয়ে রীতিমতো হুলস্থুল একেবারে গোটা রাজ্য। প্রথম থেকেই সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব, অভিষেক ব্যানার্জিও। এবার রাজ্যে যে বিএলওদের মৃত্যু, কাজের চাপে, প্রশাসনিক চাপে, নির্বাচন কমিশনের চাপে এবং সাথে সাথে বিএলওরা যে কাজের চাপ না নিতে পেরে আত্মহত্যা করছেন, সেই নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ক্ষোভ এমনিতেই কিন্তু উড়িয়ে দিয়েছেন বারবার। তার মধ্যেই কিন্তু আজ একেবারে বিএলওদের সংগঠনের তরফ থেকে, মূলত শাসকপন্থী নেতৃত্ব বা শাসকপন্থী বিএলও সংগঠনের তরফ থেকে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করা হয়েছে। সেখানে কিন্তু একেবারে শাসকপন্থী শিক্ষক নেতা মইদুল ইসলাম তিনি কিন্তু এর নেতৃত্ব দিচ্ছেন। তার মধ্যেই কিন্তু সব মিলিয়ে একেবারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। SIR এর বিরোধিতা প্রথম থেকেই করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু SIR আটকাতে পারেননি। SIR রাজ্যে চলছে এবং SIR এর পরেই কিন্তু যে ভোটার তালিকা প্রকাশিত হবে, সেই ভোটার তালিকা ধরেই রাজ্যে হবে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। তাই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশনকে চাপে রাখতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কৌশলী অবস্থান, বারবার কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠাচ্ছেন, আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছেন, রাজনৈতিক কৌশল কিন্তু বৃদ্ধি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে এই নিয়ে কি হতে চলেছে শেষ পর্যন্ত, এবং নির্বাচন কমিশন যে প্রক্রিয়াটা শুরু করেছে, সরকারি কোনো বিদ্যালয় নয়, প্রাইভেট সেক্টরে ভোট কেন্দ্র তৈরি করার যে ভাবনা চিন্তা, এই নিয়েও কিন্তু বিরোধিতায় সরব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।